দেখো বন্ধুরা, সুন্দরভাবে কেটে নিয়েছি। হালকা একটু ভেজে নিয়ে মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। এবার পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করবো আমি পমফ্রেট মাছের ঝাল সর্ষে দিয়ে। এই যে বন্ধুরা মাছ, এবার আমি কেটে ধুয়ে নেব। তা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, মাছগুলো কেমন চকচক করছে রূপোর মতো। তাই এর বেশি কাটা হয় না, আঁশও নেই। এইভাবে আমি এই পাখনাগুলো ছাড়িয়ে নেব। সুন্দরভাবে কেটে নিয়েছি। চলো বন্ধুরা, এবার ধুয়ে নিয়ে আসি। দেখো বন্ধুরা, আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গিয়েছে। পমফ্রেট মাছটা রান্না করার জন্য আদা, রসুন, পেঁয়াজ, টমেটোটা কেটে নেব। মাছটা রান্না করার জন্য সর্ষে আর পোস্ত বেটে নেব।
আমার পোস্তটা সর্ষেটা বাটা হয়ে গিয়েছে। এবার শুকনো লঙ্কা, আদা আর জিরেটা বেটে নেব। আর লঙ্কা, আদা, জিরে বাটা হয়ে গিয়েছে। মাছগুলো এবার লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গিয়েছে, মাছগুলো ভেজে নেবো। তেলটা দিয়ে দিচ্ছি। আর মাছটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলে আমি গোটা জিরে ফোড়ন, তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ, কেটে রাখা টমেটো হালকা একটু ভেজে নিয়ে মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো। এবার পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি।
ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ মশলায় তেল না ছাড়বে। সুন্দরভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিতে হবে। জলটা দিয়ে দিচ্ছি এবার। আমার ঝোলটা ফুটে গিয়েছে, মাছগুলো দিয়ে দেবো, সামান্য একটু মিট মশলা ছড়িয়ে দেবো। তরকারিটা হয়ে এসছে। কেটে রাখা কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা দিয়ে 2 মিনিট মতো রেখে নামিয়ে নেবো। তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার পমফ্রেট মাছটা রান্না হয়ে গিয়েছে সর্ষে আর পোস্ত দিয়ে ঝাল ঝাল করে। তা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিও। টাটা।